হ্যাঁ।
নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। আজকে আমি মাছের ভিডিও দেখাবো। এতদিন সবজি বা ফলের ভিডিও দেখাতাম, তো আজকে একটু মাছের আসি। এর আগেও মাছের ভিডিও কম বেশি করেছি। তো আজকে যেটা করছি, এখন হচ্ছে শীতকাল চলছে, মানে আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, মানে ভালোই ঠান্ডা, মানে আমাদের এখানে বারো তেরো ঠান্ডা চলছে সর্বনিম্ন। খুব কম সময়ের ভিডিও, তিন মিনিটের ভিডিও, তার মধ্যে আমি যতটা পারি সেটা বলার চেষ্টা করছি। যাই হোক, সকলেই জানে যে শীতকাল একটা মাছের একটা ক্রান্তিকাল বলা চলে, মানে একটা ডরমেন্সি পিরিয়ড থাকে, মাছ খাবার দাবার একদমই খায় না, মাছের বটম লেভেল একদম নিচে থাকে এবং মাছের গ্রোথও হয় না। তো সেই সময় বাটা মাছটা ছাড়ছি। এর কারণটা কি? এই কারণটা হলো যে এই সময় বাটা মাছটা পুকুরে আমার পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে, কারণ শীতকালে মাছ এমনি খায় না।
ধরো ধরো, সামনে সামনে গিয়ে শোন।
জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন ভরপুর পরিমাণে থাকে। অন্যান্য মাছ কী হয়, সেই জু প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন যেটা রয়েছে জলের মধ্যে সেটাকে ইউজ করে না, কিন্তু একদমই করে না। বাটা মাছ কিন্তু এটাকে কম বেশি ব্যবহার করে। আর একটা ব্যাপার হলো, এই যে এখন একটা শীতকাল চলছে, এরপরে ডিসেম্বর চলছে, জানুয়ারি আসবে, ফেব্রুয়ারির দিকে আস্তে আস্তে যখন গরম পড়বে, এই গরমের সাথে সাথে কুয়াশার সাথে এই বাটা মাছের একটা সম্পর্ক আছে।
সিলভার বসে আছে এটা।
কুয়াশা পড়বে, পুকুরে প্লাঙ্কটন বাড়বে এবং সেই বাটা মাছ সেইটাকে গ্রহণ করবে এবং অন্যান্য মাছের থেকে বাটা মাছের গ্রোথটা খুব ভালো হয়। আমি এটা নিজের অভিজ্ঞতা, কারণ এই যে বাটা যে যাত্রা আছে, এটা হচ্ছে নৈহাটির বাটা মাছ, ভাঙর বাটা, এটা হচ্ছে ভাঙর বাটা। এই মাছটা ছাড়বেন, এটার গ্রোথটা ভালো হয়, মোটামুটি একশো পর্যন্ত হয়ে যায় অনেক সময়। আমি এটা অনেক ভালো ভালোভাবে সফল হয়েছি এবং গ্রোথ পেয়েছি। এই শীতকালে ভাসা খাবার দিলে অন্যান্য মাছ খেতেই চায় না, কিন্তু বাটা দেখি এসে একটু আধটু খেয়ে যায়। শীতকালে তো এমনি খিদে থাকে না। আর এরা জু প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের ব্যবহারটা ব্যবহারটা খুব ভালোভাবে করে। এবং এখন ডিসেম্বর, আমি এটা মার্চ এপ্রিলে এই মাছটা মোটামুটি পঞ্চাশ গ্রাম সাইজের পাবো। এইটুকুই বলার ছিল, ও এর বেশি আর ভিডিওটা লম্বা করবো না। জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।